আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমরা বিগত পর্বে অনেকগুলো ক্লাস তোমাদের নিয়েছি, তো আজকের অধ্যায়ের অঙ্কে যাওয়ার আগে আমরা এগুলো করে নিচ্ছি যাতে পরবর্তীতে অধ্যায়ের অঙ্কে আমাদের আরও কি হয়, সহজ হয়। আচ্ছা, এখন এই ক্লাসে আমরা নেব বর্গসংখ্যা ও বর্গমূল সন্ধানে উল্লেখ্য বিষয়। বর্গসংখ্যা ও বর্গমূল সন্ধানে উল্লেখ্য বিষয়। এবার দেখো, বই খোলো এবং আমার সাথে ধরো। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পরপর যতটি ফোঁটা দেওয়া হয় যায় এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট। দেখো আমি বোঝাই দিই যে যে কোনো সংখ্যা যে তার কয়টা অঙ্ক বিশিষ্ট বর্গমূল বের হবে সেটা বোঝায় কিভাবে। সহজ উপায় হলো কি, জোড়া একটা সংখ্যার পর একটা করে ফোঁটা দিলে পরে যে কয়টা ফোঁটা হবে ধরে নিতে হবে ওই কয়টায় বের হবে। যেমন দেখো, সেটাই এখানে কিন্তু আমি পড়লাম। দেখো লক্ষণীয় ওরা কি দিছে, লক্ষণীয় দিছে হলো 81। আরে এই হলো 81কে যদি আমরা বর্গ করি তাহলে হবে কত, 9। এখন এক অঙ্ক বিশিষ্ট, এক অঙ্ক বিশিষ্ট এখানে ফোঁটার সংখ্যা হবে 1, এখানে ফোঁটার সংখ্যা হবে 1। কারণ কি, এই যে এক ঘর পরে পরে যে ফোঁটা দিতে বলছে, মানে প্রথম ডান থেকে এক ঘর পর পর ফোঁটা হবে, তাহলে আমরা এইখানে দিছি, যেহেতু এইখানে আর কোনো সংখ্যা নাই, ব্যাস হয়ে গেছে। এর কারণে কি হবে যে এর একক স্থানীয় বা বর্গমূল কত বের হয়েছে 9, কয়টা অঙ্ক একটা। আর আমাদের এখানে সূত্রেও কি বলছে যে যেই সংখ্যাকে না আসুক প্রথমে শেষের দিকে একটা ফোঁটা দিয়ে তারপরে এক ঘর এক ঘর এক ঘর পর পর ফোঁটা দিলে যেই কয়টা হবে সেটাই হবে কি বর্গমূলের সংখ্যা বা অঙ্ক। এখানে একটা দিছি এক ঘরে, অর্থাৎ 1, এখানেও কিন্তু একটাই হয়েছে। এরপর দেখো আর ভালো করে বুঝবা, যদি আমরা এই 100টা লিখি বের হবে কত, 10। এখন এই সেম যে এক, এটা কত, দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট, যে এখানে ফোঁটার সংখ্যা হবে কত, 2।
ফোঁটার সংখ্যা হবে 2। কিভাবে দেখো, এই দুইটাতে বের হয়েছে অঙ্ক দুইটা, কিভাবে আমরা সহজভাবে বুঝে নেব। এই অঙ্কটা তোমার যখন তুমি বর্গ, আমাকে যখন তোমাকে বলবো যে এই 100 থেকে এর বর্গ কত, বর্গমূল কত, যদি বর্গ বের করতে বলি তাহলে তোমাকে অনেক সংখ্যা মিলাতে হবে, এই করতে হবে, 9 হবে না, 10 হবে না, 11 হবে, পাশাপাশি কিন্তু সবগুলো অঙ্ক করার পরে গা বোঝা যাবে। কিন্তু তুমি যদি ধরে নাও যে এই যে এইরকম, অর্থাৎ দুইটা হবে, তাহলে তুমি কিন্তু 9ও তোমার করতে হবে না, তাহলে কিন্তু অনেকগুলো সেভ হয়ে গেল। যে তাছাড়া তোমার 8 করতে হতো, যদি না মিলতো 9 করতে হতো, না মিললে 10 গেলে তখন মিলতো। এর কারণে হচ্ছে কি এটা সহজ উপায়। এখন দেখো যে 100 এই এই, এরপরে দিছে কত, দেখো 4 7 0 8 9, 4 7 0 8 9। আচ্ছা, এখন এর কত, তাহলে আমরা যদি সহজভাবে যে এক ফোঁটা দিলাম, এক ঘর পরে আর এক ফোঁটা দিলাম, এক ঘর পরে আর এক ফোঁটা, অর্থাৎ এইখান থেকে যে বর্গ সংখ্যাটা বের হবে সেটা কিন্তু 3 অঙ্ক বিশিষ্ট হবে। তাহলে আমরা একটু কল্পনা করে, ওরা দিছে দেখো 117, 3 অঙ্ক হয়েছে। এখন এটা হলো 3 অঙ্ক বিশিষ্ট, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যার ফোঁটার সংখ্যা হবে কত, 3, 3। তো তাহলে আমরা লিখে নিচ্ছি 4 7 0 8 9, ফোঁটা দিয়ে দিচ্ছি, এই তো বেশি লিখছি নাকি, হ্যাঁ এই তো। এইবার যেহেতু ওরা দিছিল সেগুলো আমরা বের করছি, এখন হচ্ছে কাজ দিছে আমরা সেইগুলো করব। দেখো সেম ভাবে আমরা সেইগুলো করে নেব। আচ্ছা করে নিচ্ছি। দেখো প্রথমের কাজ কি, যে 3 31 36, 31 36, ওকে। দেখো আচ্ছা যাই হোক, আমি কাজগুলো করে দেবো না যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে। আমি শুধু বুঝাইয়া দিলাম যে কিভাবে যে কোনো সংখ্যার সহজেই বোঝা যাবে যে এটার কত হবে। দেখো এটার হবে একটা কাজ একটু দেখায় দিচ্ছি, যে কাজে যে দেওয়া আছে যে এই ফোঁটা দিলাম একটা বাদে এই ফোঁটা দিলাম দুইটা, এটার কিন্তু বের হবে কয়টা? দুইটা। এখন এইখানের বর্গ কত হবে? দুই, যে কোনো সংখ্যা দুইটা হবে, হয়তো 10 থেকে শুরু করে 20 পর্যন্ত, 23 পর্যন্ত, এই যত আছে 30-এর আগ পর্যন্ত যে কোনো একটি সংখ্যা এখানে হবে, সেটা বের করতে হবে। এইভাবে কিন্তু সবগুলোই কিন্তু বের করা যাবে। তোমরা এগুলো একটু বের করে নিও, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে এর কারণে আমি করে দিচ্ছি না। তো পরবর্তী ক্লাসে যদি না পারো তাহলে আমাকে কমেন্টে জানালে আমি ইনশাল্লাহ পরবর্তী একটা ক্লাসে এই কাজটা করে দেবো। এই ক্লাসে আর করছি না, যেহেতু আমি বুঝাইয়া দিছি যে কিভাবে বের করতে হয়, সেইভাবে কিন্তু বের অলরেডি করতে পারবা। যেমন আমরা দেখো একটু বুঝাইয়া দেই এটা কিভাবে তোমরা বের করবা। যদি আমি নেই হচ্ছে 12 দিয়ে দেখি কত হয়, 12, আচ্ছা 12 দিয়ে দিলে 2 দুগুণে 4 আর 2 একে 2, এক ঘর কাটা, তারপর 2 একে 2, এক একে 1, তাহলে কত হয় 4 4 144। তার মানে অনেক ছোট, আমাদের আরো বেশি নিতে হবে। তাহলে আমি নেই হলো 21 নেই, দেখি 21 কি হয়। 21 এককে 1, এটা মনে হয় হবে না, 2 একে 2, একবার কাটা, 2 একে 2, 2 দুগুণে 4, এটা একটু বেশি হয়ে গেছে, 4 আর 4 441 হয়ে গেছে। তাহলে আমরা আরেকটু কমে নিতে হবে, যেহেতু 36, তাহলে আমরা নেই হলো 18 নেই, দেখি 18 কত হয়। 18, এই 8 দুগুণে এই 8 8 64-র 4 হাতে আমার 8 8 64-র 4 হাতে আমার 6, আর 8 একে 8 আর হলো 6 কত হয় 14, 14-র 14, আচ্ছা এক ঘর কাটা, 8 একে 8 আর 1 একে 1, 18 নিলে একটু কম হয়ে যাচ্ছে, কত হচ্ছে না 18টাই হবে, 4 আর 8 আর 4 কত 12, 12-র 2, 8 4 14, 14-র 4 হাতে আমার 1 3, 44। আমাদের লাগবে কত? অঙ্ক কি ভুল হয়েছে নাকি? 8 গুণন 8, 8 8 64, 4 হাতে আমার 6 এবং তো যাই হোক, আমরা এটা আর কারেকশন করতেই যাব না, কারণ ভুল হয়েছে। আর এটা 324 হবে। যাই হোক, এটা কিন্তু 3000-এর অনেক ছোট, এর কারণে আমরা এটা লিখবই না। আমরা হচ্ছে আরো বেশি ধরতে হবে। দেখো আরো বেশি ধরতে হবে, আরো বেশি। তাহলে আমরা যদি 56 নেই, দেখি 56, 56 দেখি কত হয়, 6 6 36-এর 6, হাতে আমার 3, 5 6 30, 8 3 33, এক ঘর কাটা, 5 6 30, 30-এর 0, হাতে আমার 3, 5 5 25, 26, 27, 28। আচ্ছা 6 3 8 3 11-র 1, হাতে আমার 1 3, 31,036, মানে মিলে গেছে আর কি। তো এইভাবে আর কি। তাহলে কয়টা হয়েছে সংখ্যা, যে 56। এখানে এটা যদি বর্গ করি তাহলে কত হবে 56। আর এটা যদি আমরা লিখি যে এর একক স্থানীয় অঙ্ক হবে কত 2, 2, আর ফোঁটার সংখ্যা হবে কত, ফোঁটার সংখ্যা হবে কত 2, কারণ কি 31,336, এখান থেকে ফোঁটা দেওয়া শুরু করলাম, এক ঘর বাদে একটা ফোঁটা দিলাম, এই হলো দুইটা ফোঁটা। তো এইভাবে তোমরা বাকি দুইটা করে নিও, আর যদি বলো করে দিতে তাও দেওয়া যাবে, সমস্যা নাই, করে দেবো। আচ্ছা করেই দেই, যেহেতু সবগুলো করেই দিছি, এই দুইটা করে দিচ্ছি। তো যাই হোক, তাহলে আমরা পরেরটাও করে দিচ্ছি। দেখো পরেরটা আমরা করে দিচ্ছি 12 34 321। এটাকে যদি আমরা বর্গ করি, আগে আমরা মনে মনে আইডিয়া করি যে এক, এক ঘর পরে আর একটা, এক ঘর পরে আর একটা, এক ঘর পরে আর একটা, 1 2 3 4, 4 অঙ্ক বিশিষ্ট হবে। তো 4 অঙ্ক বিশিষ্ট হলে তাহলে আমরা হচ্ছে যদি 1 1 সরি 1 1 1 1 ধরি তাহলে কিন্তু এটা মিলে যাবে। দেখো কিভাবে আমি এখানে করে দিচ্ছি, এককে 1, এককে 1, এককে 1, এককে 1, এক ঘর কাটা, এককে 1, একক 1, একক 1, একক 1, দুই ঘর কাটা, একক 1, একক 1, একক 1, একক 1, এরপরে 3 ঘর কাটা, 3 ঘর কাটা গেলে একক এক, একক এক, একক এক, একক এক। আচ্ছা, এরপরে এটা কত? 1 2, 1 2 3, তারপরে কত? 4, তারপরে কত? 3, তারপরে কত? এই যে 4 3 2, এই হলো 1। এই দেখো 12 34, 12 34, 321 মিলে গেছে। আর লাস্টেরটাও করে দেয়, ওইটা রেখে আর কি হবে। দেখো এটা তাহলে কি এটা লিখবে কিভাবে, যে এর হচ্ছে বর্গ সংখ্যা হলো কত? 4, আর এর ফোটার সংখ্যা হবে কত? 4। যেমন এই যে এখানে আমরা লিখে বুঝাইয়া দিলাম যে কিভাবে 4টা হবে। এরপরে কত লিখছি? 52 900, 52 900। এখন এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কত বের হবে? এটাকে বর্গ করলে আমরা যদি 230 বের হবে, 230। দেখো কিভাবে আমরা একটু করে দিচ্ছি, 230 গুণন 230, 0 0 3 0 0 2 0 0, এক ঘর কাটা, 3 0 0, 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6, আর এক ঘর কাটা, 2 0 0 আর হচ্ছে 2 দুগুণে 4। এখন 0 0 9 আর 4 আর 6, এই সরি 4, তাহলে 9, আর এখানে হচ্ছে কত? 6 আর 4 কত হয় হলো, আরে আল্লাহ ভুল হয়েছে অঙ্ক, দাঁড়াও ভুল হয়েছে, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা সরি, তোমাদের কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা প্রথমে কি আমরা 0 দিয়ে 0 0 0 এক ঘর কাটা, এরপরে আমরা 3 দিয়ে করব, তাহলে কি 3 0 0, 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6। আচ্ছা আর এক ঘর কাটা দিলাম, আর এক ঘর কাটা দিলাম। এখন আমরা কি দিয়ে করব? 2 দিয়ে, 2 0 0 আর 2 দুগুণে 6 আর হচ্ছে 2 1 2, 2 দুগুণে 4, 2 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4। দেখো এবার দেখো 0 0 9, 6 দুগুণে 12, 2 হাতে আমার 1, 4 একে 5, এই হলো 52 900। ঠিক আছে, আমার প্রথমবার একটু ভুল হয়েছিল গণনার সময়, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। তো যাই হোক, এই হলো কাজগুলো আমি মোটামুটি তোমাদেরকে দেখায়া দিছি, তোমরা ভালো করে আরও সকল সংখ্যার কিভাবে বের করতে হয় সেগুলো এই একই নিয়মে তোমরা বের করে নিবা। আর আমরা যখন অধ্যায়ের অঙ্কে যাব তখন ইনশাল্লাহ তোমরা সব ভালোভাবে বুঝে যাবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে।